আসসালামু আলাইকুম। শুভ্র, লিখেছেন হুমায়ূন আহমেদ। স্যারের একটা স্বভাব ছিল, বেশি দিন কাউকে চাকরিতে রাখতেন না। স্যার বেঁচে থাকলে আমার চাকরিটাও হয়তো থাকতো না। বাবার মৃত্যু তাহলে আপনার জন্য ভালোই হয়েছে। ছি ছি, এসব কি বলো, আমি ঠাট্টা করছি। আপনি এখন ঘর থেকে যান, আমি কিছুক্ষণ চুপচাপ বসে থাকব। দুপুরে আমি অফিসেই খাবো। ব্যাংকের হিসাবপত্র দেখবে বলেছিলে, ক্যাশিয়ারকে আসতে বলবো? না, দুপুরের পর। আচ্ছা, দুপুরে কি খাবে? বাবা কি খেতেন? স্যার তো দুপুরে কিছুই খেতেন না, কয়েক টুকরো পেঁপে আর একটা টেস্ট বিস্কিট আর এক কাপ চা। আমিও তাই খাবো। বাবার জীবন ধারণ পদ্ধতি অনুসরণ করে দেখব। আচ্ছা। শুভ্র চেয়ার থেকে হঠাৎ দাঁড়াতে দাঁড়াতে বলল, ম্যানেজার সাহেব, আমি আরেকটা ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। বাবা কি কোনো নেশা করতেন? না। শুভ্র বলল, আমার ধারণা করতেন। মদের নেশার কথা বলছি না, তার চেয়েও একটা খারাপ নেশা, যেমন ধরুন আফিং। তিনি কি মাঝে মধ্যে আফিং খেতেন? ম্যানেজার নিচু গলায় বলল, আমি জানি না। অফিসে সবাইকে নিয়ে বিকেলের দিকে বসবো, চা খাবো। সব মিলিয়ে আপনারা কতজন? 15-20 জন হবে। সবাইকে ডাকবেন, কেউ যেন বাদ না পড়ে। আচ্ছা, ওসি সাহেবকে আসতে বলে দিয়েছি, উনি দুপুরের দিকে আসবেন। ওসি সাহেবকে কেন? থানাওয়ালা ছাড়া আমার গতি নেই। ওনাদের সাথে আমাদের মাসিক বন্দোবস্ত আছে। তাদের কি পরিমাণ টাকা দেওয়া হয়? ভালোই দেওয়া হয়। টাকা পয়সার লেনদেন কে করে? ক্যাশিয়ার সাহেব না আপনি? আমি। পুলিশের আরও বড় একটা অফিসার আছে যারা তাদের সাথে বড় সাহেবের লেনদেন করতেন। এখন তুমি করবা। তুমি করতে না চাইলে আমি তো আছি। বড় অফিসাররাও এর মধ্যে আছে। আছে। আমাদের যোগাযোগ কনস্টেবল থেকে শুরু করে একেবারে মাথা পর্যন্ত। ভালো তো, লেজ থেকে মাথা। নারকোটিক্সওয়ালাদের টাকা খাওয়াতে হয়, বলতে গেলে টাকার খেলা। পলিটিক্যাল পার্টিকে টাকা দেয়, মস্তান আছে, কিন্তু এরা অবশ্যই আমাদের নিজেদের। আমাদের নিজেদের মানে আমাদের ব্যবসায় যা ধাত আছে এতে মস্তান পুষতে হবে। কতজন আছে? আছে কিছু। সংখ্যাটা কত? 8-9 জন হবে, কমও হতে পারে। সঠিক সংখ্যা বলতে পারবেন না? না, লিডারের ওপর নির্ভর। আমরা লিডার রেখে দিই, সে তার দল চালায়। দলে কতজন থাকবে না থাকবে এটা তার ব্যাপার। আমাদের যে লিডার আছে তার নাম কি? চায়না ভাই। কি ভাই? চায়না ভাই, ডাবল মার্ডারের আসামি। থানায় তার নামে 11টা মামলা আছে, খুনের মামলা 3টা। আমাদের দলের লিডার হলো খুনের মামলার পলাতক আসামি। হুম। পুলিশ তাকে ধরছে না? ধরবে কিভাবে, পুলিশও তো আমাদের। চায়না ভাইয়ের বাড়িতে মাঝে মধ্যে পুলিশ রেড হয়।
পুলিশ আগেভাগে আমাদের খবর দিয়ে রাখে, কোনো অসুবিধা হয় না। ভয়ঙ্কর একজন ফেরারি আসামিকে দলের লিডার বানাতে হলো। যেরকম দল সেরকম লিডার। তাবলিগ জামায়াতের লিডার দিয়ে তো আর মস্তানি দল চালানো যায় না। নৌকা থেকে মাঝিও লাগে সেরকম। পানসি নৌকার এরকম মাঝি, দৌড়ের নৌকার আরেক রকম মাঝি। চায়না ভাই অফিসে এসেছে, তুমি কথা বলবে? হ্যাঁ, কথা বলবো। এখন কথা বলবে না পরে পাঠাবো? এখনই বলবো। তোমাকে আরেকটা কথা বলা হয় নাই। আমরা নতুন একটা মেয়ে খরিদ করেছি, 25,000 টাকায় খরিদ করেছি। তার মানে? আমাদের যে ব্যবসা, তাতে সবসময় নতুন নতুন মুখ লাগে। মেয়েটা খুবই সুন্দরী, বয়স 15-16, ফরিদপুরের মেয়ে। এখন তাহলে আমাদের মেয়ের সংখ্যা 53? জি। চায়না ভাই ঘরে ঢুকে শুভ্রর পায়ের ওপর উপুড় হয়ে গেল। শুভ্র কিছু বোঝার আগে সে শুভ্র দুই পায়ের পাতায় চুমু খেয়ে ফেলল। শুভ্র পা সরিয়ে নিল না, যদিও আঁতকে উঠে পা সরিয়ে নেওয়াই ছিল স্বাভাবিক রিফ্লেক্স অ্যাকশন। শুভ্র শান্ত গলায় বলল, কেমন আছো চায়না? চায়না মাথা নিচু করে বলল, ছোট সাহেবের দোয়া। শুভ্র বলল, মাটির দিকে তাকিয়ে কথা বলবে না, চোখের দিকে তাকিয়ে কথা বলবে। আমি চোখের ওপর চোখ না রেখে কথা বলতে পারি না। চায়না তাকালো, স্বাভাবিক মানুষের চোখ, কোনো বিশেষত্ব নেই, কোনো অস্বাভাবিকতা নেই। চেহারাও সাধারণ, রোগা লম্বা, শুধু গলাটা অস্বাভাবিক। গায়ের রং ফর্সা, রোদে পুড়ে রং জ্বলে গেছে। গায়ে খয়েরি রঙের গেঞ্জি, পরনে ঢোলা প্যান্ট, পায়ে কাপড়ের জুতা। জুতা জোড়া মনে হচ্ছে আজই কেনা হয়েছে, ঝকঝক করছে। চায়না, তোমার বয়স কত? হিসাব নাই, 40 হতে পারে, আরও বেশি হতে পারে। বিয়ে করেছ? জি। ছেলে মেয়ে আছে? একটা মেয়ে। তোমার মেয়ের নাম কি? জরিনা বেগম। জরিনা বেগমের বয়স কত? হিসাব নেই, 11-12 বছর হইব। তোমার ভালো নামটা কি? আমার ভালো নাম ফজলু। এই নামে কেউ চেনে না, সবাই আমারে চায়না নামে জানে। নামের পিছনে ভাই কেন? আমারে খাতির করিয়া ভাই ভাই ডাকতো, এই ভাই ভাই ডাক থাইক্কা আমি হইলাম চায়না ভাই। চায়না নামটা কি চীন থেকে এসেছে? যে না, আমার বাপ মা চায়না, এই থাইক্কা চায়না, সবাই এখন চায়না ভাই ডাকে। জি। জরিনাও কি তোমাকে চায়না ভাই ডাকে? জরিনাকে? জরিনা হচ্ছে তোমার মেয়ে, জরিনা বেগম, যার বয়স 10 বছর। চায়না কিছুক্ষণ চুপচাপ থেকে হঠাৎ দাঁত বের করে হেসে ফেলল। ছোট সাহেবের সামনে বেয়াদবি হচ্ছে। সে হাসি সামলাবার চেষ্টা করলো, পারল না। হাসির মধ্যেই বলল, ছোট সাহেব একবারে আসল জায়গায় হাত দিছেন।
জরিনাও আমারে চায়না ভাই ডাকে। একদিন দিলাম ধমক, বললাম, বাপরে ভাই ডাকোস, এমন আছাড় দিব। মেয়ে খলবলাইয়া হাসে। এই এক নজরে দেখলাম আমারে ভয় পায় না, আর সবাই ভয় পায় আমারে। জি পাই। আমার বাবা কি ভয় পেতেন? বললে বেয়াদবি হবে, কিন্তু সত্য কথা হলো উনিও ভয় পেতেন। আমি কি তোমাকে ভয় পাচ্ছি? জি না। কেন পাচ্ছি না সেটা বলতে পারবে? যে নিজের রে ভয় পায় সে অন্যেরে ভয় পায়, যে নিজেরে ভয় পায় না সে কাউরে ভয় পায় না। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। চাই না শোনো, চাই না শোনো, আমার পায়ের পাতায় আর কখনো চুমু খাবে না, আমার ভালো লাগে না। কদমবুসি করি করো। চায়না ভাই শুভ্রকে কদমবুসি করে বের হয়ে গেল। তাকে উৎফুল্ল এবং আনন্দিত মনে হলো। নতুন মালিক তার পছন্দ হয়েছে, বেশ পছন্দ হয়েছে। শুভ সন্ধ্যা পর্যন্ত অফিসের কাগজপত্র দেখল, পুরনো ফাইল ঘাঁটল, ক্যাশিয়ারের সামনে কয়েক দফা বসলো। এর সঙ্গে লালবাগ থানার ওসি সাহেব এসেছিল। খালি হাতে আসেননি, ফুলের তোড়া নিয়ে এসেছিলেন। তার সঙ্গে চা খেতে খেতে গল্প করলো। টেলিফোনে কথা হলো ওয়ার্ড কমিশনারের সাহেবের সঙ্গে, হাজী সুরত আলী। ওয়ার্ড কমিশনার আন্তরিক ভঙ্গিতে বলল, আপনি কোনো রকম দুশ্চিন্তা করবেন না। আপনার পিতা অতি বিশিষ্ট ব্যক্তি ছিলেন, আমাদের আপনার মানুষ, আপনিও আমাদের নিজের লোক। সুখে শান্তিতে বাস করতে হবে, মিল মহাব্বতটা অত্যন্ত প্রয়োজনীয়। ইনশাল্লাহ মিল মহব্বতের সঙ্গে আমরা কাজও করব। আপনি আমারে দেখবেন, আমি দেখব আপনারে, এবং আপনাদের দুজনেরই দেখবেন আল্লাহ পাক, যিনি দিন দুনিয়ার মালিক। ভদ্রলোক টেলিফোন কাঁপিয়ে হাসলেন। শুভ্র তার সঙ্গে গলা মিলিয়ে হাসল। সন্ধ্যার পর শুভ্র ম্যানেজারকে ডেকে পাঠালো। সালেহ ঘরে ঢুকে উদ্বিগ্ন গলায় বললেন, কোন সকালে এসেছো, সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাসায় যাও। শুভ্র বলল, যাচ্ছি, যাবার আগে আপনার সঙ্গে একটু কথা বলে যাই, আপনিও বসুন। মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছে, যা বলা তাড়াতাড়ি বলো। কথা অল্পই বলবো, আপনার নামাজের ওয়াক্ত থাকবে, দাঁড়িয়ে থাকবেন না, বসুন। সালে বসলো। শুভ্র শান্ত গলায় বলল, আপনাকে আমি বলেছিলাম ময়না পাখির খাঁচাটা আসমানিকে ফেরত দিতে, আপনি ফেরত দেন নাই। কোনো প্রয়োজন নেই। প্রয়োজন আছে কি না সেটা বড় কথা না, বড় কথা হলো আপনাকে যা করতে বলা হয়েছে আপনি তা করেননি। কিছু কাজকর্ম আছে নিজের বিবেচনায় করতে হয়। এই অফিসে কাজ করতে একজন বুড়ো লোকের খোঁজ বের করতে বলেছিলাম, সেটা করেছেন? আজই তো বললা।
এত তাড়াহুড়ার কি আছে? যাই হোক, আমি ভদ্রলোকের ঠিকানা খুঁজে বের করেছি। আপনি অফিসে সারাদিন বসেই ছিলেন, এর মধ্যে কাজটা করে ফেলা যেত। আমার কাজকর্ম কি তোমার পছন্দ হচ্ছে না? আপনি বাবার পুরনো কর্মচারী, অত্যন্ত বিশ্বাসী, ব্যবসা খুব ভালো বোঝেন, কিন্তু আপনার কাজকর্ম আমার পছন্দ না। আপনাকে আমি অফিসে রাখবো না, অনেকগুলো কারণে রাখবো না। তার মধ্যে একটা তুচ্ছ কারণও আছে। তুচ্ছ কারণটা হলো আপনি ছোটবেলা থেকে আমাকে দেখছেন, তখন তুমি তুমি করে বলতেন, এখনও বলেন। কোনো কর্মচারী মালিককে তুমি করে বললে অন্যদের ওপর প্রভাব পড়ে, পড়ে না? পড়ে। আপনাকে বরখাস্ত করার আরেকটা কারণ বলি। এই কারণটা তুচ্ছ না, বড় কারণ। কারণটা মন দিয়ে শুনুন। আপনি অফিসের খুবই ক্ষমতাবান একজন মানুষ। এই অফিসে আপনাকে কর্তৃত্ব প্রতিষ্ঠা করলে ক্ষমতাধর অন্যজনকে তাৎক্ষণিকভাবে সরাতে হবে, তবেই বাকি সবাই ধাক্কার মতো খাবে। আমার কথাগুলো কি বুঝতে পারছেন? পারছি। না পারার কোনো কারণ নেই। অঙ্কটা জটিল না, সহজ অঙ্ক, শুধুই যোগ বিয়োগ। আপনার মতো বুদ্ধিমান একজন মানুষ সহজ যোগ বিয়োগ জানবে না তা হয় না। আচ্ছা যান, আপনার নামাজের সময় পার হয়ে যাচ্ছে। আমার তাহলে চাকরি নাই? না। এই মাসটা তো আমি থাকবো? না, থাকবেন না। মাগরিবের আজান পর্যন্ত আপনার চাকরি, আজানের পর আর চাকরি নাই। ছোটবাবু, তুমি ভুল করতেছো। হয়তো করছি, শুদ্ধ করে কিছু শেখা যায় না। আমাকে শিখতে হবে ভুল করতে করতে। যত বড় ভুল করব তত বেশি শিখব। আচ্ছা আপনি এখন যান। তুমি কি আছো কিছুক্ষণ, না বাসায় চলে যাবা? বাসায় এখন যাব না, আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে। আর্কিটেক্ট আখলাক সাহেব আমাকে দাওয়াত করেছেন, সেখানে যাব। সেখান থেকে বাসায় ফিরবো। বন্ধুর বাসায় কখন যাবে? এখনই যাব। একটু দেরি করে যাও, তোমাকে খুবই জরুরি কথা বলা দরকার। আমাদের যে ব্যবসা, সেখানে নানা রকম গ্রুপিং আছে, এগুলো জানা না থাকলে খুব সমস্যা। আমি এমন কিছু জানি যা বড় সাহেবও জানতেন না। একটা বিষয় কর্মচারী জানবে অথচ মালিক জানবে না, এটা তো ঠিক না। তোমার বাবা ছিলেন এরকম মানুষ, তুমি অন্যরকম। তোমার বিষয়ে ভিন্ন ব্যবস্থা হবে। তোমার অ্যাডমিনিস্ট্রেশনে কর্মচারী যা জানবে মালিকও তাই জানবে। না, আমার অ্যাডমিনিস্ট্রেশনে তার মালিক কর্মচারীদের চেয়ে অনেক বেশি জানবে। আচ্ছা ঠিক আছে, আপনি যান। মাগরিবের ওয়াক্ত খুব অল্প সময়ের জন্য থাকে, আপনার সময় শেষ হয়ে যাচ্ছে। সালে দাঁড়িয়ে আছেন, যাচ্ছে না। শুভ্র বলল, কিছু বলবেন? সালে শান্ত গলায় বললেন, তুমি তোমার বাবার ব্যবসা ভালোই চালাবে। শুভ্র বললেন, thank you.
আপনি একা থাকেন? না, এই তো এখন আপনি আছেন, আপনাকে নিয়ে দুইজন। আখলাক সাহেব হাসলেন। ভদ্রলোকের দাঁত সুন্দর, টুথপেস্টের বিজ্ঞাপনের মতো না হলেও সুন্দর। যারা খুব সিগারেট খায় তাদের তো এত পরিষ্কার থাকে না, হলুদ ছোপ পড়ে, স্মোকার টিথ। আখলাক সাহেব খুব সিগারেট খান। 10 মিনিটও হয়নি শুভ্র বাড়িতে এসেছে। এর মধ্যে আখলাক সাহেব 3টা সিগারেট শেষ করে চতুর্থ সিগারেট ধরাচ্ছেন। তার দাঁত এত পরিষ্কার থাকার কথা না। শুভ্র, আমার বাড়িটা কেমন? খুব সুন্দর। আপনি যদি কখনো বাড়ি বানান তাহলে কি এরকম বাড়ি বানাবেন? না, বাড়িটা খুব সুন্দর হয়ে থাকে এমন বাড়ি বানাবো। শুভ্র বলল, বাড়িটা অচেনা লাগছে। আখলাক সাহেব বললেন, কিছুদিন বাস করলে চেনা লাগবে। না, লাগবে না। যে বাড়ি প্রথম দিন অচেনা লাগে সেই বাড়ি শেষ দিনও অচেনাই লাগে। আখলাক সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে শুভ্রর দিকে তাকিয়েছিলেন। দৃষ্টি ফিরিয়ে নিয়ে শান্ত গলায় বললেন, আপনার কথা ঠিক। পেতলের ঘন্টায় আপনি বাড়ি দিলেন, একটা শব্দ হলো। প্রথম বাড়িতে যে শব্দটা হবে শেষ বাড়িতে একই শব্দ হবে। শুভ্র বলল, আমি কি অনেক আগে চলে এসেছি? আখলাক সাহেব বললেন, না, আপনি ঠিক সময় এসেছেন। আমি এক একজনকে এক এক সময় আসতে বলেছি। পার্টি শুরু হবে কখন? পার্টি শুরু হয়ে গিয়েছে। যেই মুহূর্তে আপনি কলিং বেল দিলেন পার্টি শুরু হয়ে গেল। আপনাকে সবার আগে আসতে বলেছি কারণ আপনার সঙ্গে আমি বেশি সময় কাটাতে চাই। পার্টিতে কারা আসবেন? অনেকেই আসবেন। একজন দুইজন ছাড়া আপনি কাউকে চেনেন বলে মনে হয় না। এটাই মজার, কেউ কাউকে চেনে না, আবার সবাই সবাইকে চেনে। আচ্ছা শুভ্র, আপনি কি 5 মিনিট একা বসে থাকতে পারবেন? পারবো। আমি গত 3 দিন ধরে মেশকাত নামের একজনের ধরার চেষ্টা করছি। তাকে পার্টিতে হাজির করতে পারলে দারুণ ব্যাপার হবে। মেশকাতের ভবিষ্যৎ বলতে পারে। একটা মোবাইল নাম্বার কিছুক্ষণ আগে পেয়েছি, চেষ্টা করে দেখি। আপনি বরং কফি খান। কফি পটে কফি আছে। আমি বানিয়ে দেব? না, আমি বানিয়ে নেব। You take your time. Akhlaq সাহেব দোতলায় উঠে গেলেন। বাড়িটা ডুপ্লেক্স টাইপ, একতলা দোতলা মিলিয়ে থাকার ব্যবস্থা। একতলা রান্নাঘর, হল ঘরের মতো বড় একটা বসার ঘর। বসার ঘর জাপানি কায়দায় সাজানো। সোফা নেই, কার্পেট এবং কার্পেটের ওপর নানান ধরনের বাহারি গদি। দেয়ালে কিছু পেইন্ট আছে, সবই জাপানি ছবি। চেরি ফুল ফুটেছে। আপনি ললনা কিমানো পরে দাঁড়িয়ে আছে, জাপানি ললনা কিমানো পরে দাঁড়িয়ে আছে। তাদের ছোট ছোট চোখে রাজ্যের বিস্ময়।
পাতলা ঠোঁটে রহস্যময় হাসি। বসার ঘরের সঙ্গেই খাবার ঘর। খাবার ঘরটা তুলনামূলকভাবে ছোট। ঘরের মাঝখানে বড় একটা ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের সঙ্গে কোনো চেয়ার নেই। টেবিল ভর্তি স্ন্যাক্স জাতীয় খাবার, পরোটা, চিপস, পনির, শুকনো মাংস, নানান ধরনের ভাজাভুজি। ডাইনিং রুমের দেয়ালে ফ্রেমে একটাই ছবি, যে কারণে চট করে ছবির দিকে চোখ চলে যায়। ছবিটা জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের ছবি। ডাস্টবিনে মানুষ এবং কুকুরের সঙ্গে খাবার খুঁজছে। খাবার ঘরে এরকম একটা ছবি ঝুলিয়ে রাখার পিছনে আখলাক সাহেবের অবশ্যই নিজস্ব কোনো উদ্দেশ্য আছে। ভদ্রলোক উদ্দেশ্যহীন কোনো কাজ করেন বলে আমার মনে হয় না, কিংবা হয়তো উদ্দেশ্যহীনভাবে সব কাজ করেন, অথচ মনে হয় কাজটার পিছনে কোনো উদ্দেশ্য আছে। বাড়িটা বেশ বড় হলেও লোকজন নেই। অ্যাপ্রন পরা একটা মেয়েকে রান্নাঘরে দেখা যাচ্ছে। মেয়েটা আখলাক সাহেবের কোনো আত্মীয় না, কাজের মেয়ে, তা শুভ্র ঠিক বুঝতে পারছে না। মেয়েটা দেখতে সুন্দর, চেহারা মায়া ভরা, অত্যন্ত প্রবল। শুভ্রর সঙ্গে একবার মেয়েটা চোখাচোখি হলো। মেয়েটা ভুরু কুঁচকে এমনভাবে তাকালো যার অর্থ এই যে ভদ্রলোক, আপনি এভাবে আমাকে দেখছেন কেন? আমি আমার কাজ করছি, আপনি আপনার কাজ করুন। শুভ্র লজ্জা পেয়ে কফির মগ হাতে বসার ঘরে চলে গেল। শুভ্র শুভ্র তাকালো, আখলাক সাহেব ঘরে ঢুকছেন। শুভ্র এর মধ্যে পোশাক বদলেছে। কালো প্যান্টের ওপর লাল টকটকে হাফ শার্ট, হাফ শার্টের ওপর সামার কোটের মতো কোট। সামার কোট পরার মতো গরম নেই, কিন্তু ভদ্রলোককে সুন্দর লাগছে। লাল রঙের শার্টটা না পরলে তাকে এত সুন্দর লাগতো বলে মনে হয় না। শুভ্র, আপনার ভাগ্যটা খুব ভালো, মেসকাতকে পাওয়া গেছে। আমার ভাগ্য ভালো বলছেন কেন? তিনি কি বিশেষ করে আমার ভাগ্য বলার জন্য আসছেন? তিনি সবার ভাগ্য বলবেন, তাকে নিয়ে কাড়াকাড়ি পড়ে যাবে। পার্টি জমানোর জন্য এরকম দু একজন মানুষ দরকার। উনি কি সত্যিই ভাগ্য বলতে পারেন? আরে দূর, ভাগ্য কোথা থেকে বলবে? তবে যা বলবেন সবই বিশ্বাসযোগ্যভাবে বলে, শুনলেই বিশ্বাস করতে ইচ্ছা করে। মজাটা তো এখানেই। একজন অন্ধ মানুষ, সাদা চুল, সাদা দাড়ি, ঋষি ঋষি চেহারা, গলার স্বরও অদ্ভুত। সব মিলিয়ে একটা রহস্য তৈরি হয়। রহস্যের কারণে সে কথা বললেই শুনতে ইচ্ছে করে। পার্টি জমানোর জন্য আপনি সবসময় এরকম কিছু মানুষ রাখেন? হ্যাঁ, রাখি। রাখতে হয়। ময়মনসিংহ অঞ্চলে বিয়ের কথাবার্তার অনুষ্ঠানে কিছু লোক ভাড়া করে আনা হয়। তাদের কাজ হচ্ছে গল্প গুজব করে আসর জমিয়ে রাখা। এদের নাম আলাপি। কাজেই দেখতে পাচ্ছেন পার্টি জমানোর ব্যাপারটা আমাদের কালচারেরই অংশ। শুভ্র হাসলো। আখলাক সাহেব বলেন, আমি একা থাকি, আমার জন্য পার্টি খুব দরকার। প্রচুর লোকজন, প্রচুর হইচই। পার্টি যখন খুব জমে তখন আমি আবারও একা হয়ে যাই।
জনতার মধ্যেই আছে নির্জনতা, সেই নির্জনতা অন্যরকম, আমার খুব পছন্দের নির্জনতা। আখলাক সাহেব ঘড়ি দেখলেন। শুভ্র বলল, আপনার লোকজন কখন আসবে? দেরি আছে। আচ্ছা শুভ্র, আমি তো বয়সে অনেক বড়, আমি তোমাকে তুমি করে বলি। বলুন। প্রথম যেদিন আপনার সঙ্গে দেখা হয়েছিল সেদিন শুরুতে আপনি আপনি করে বললেন, পরে তুমিতে চলে গেলেন। তাহলে তো ঠিকই আছে, তাহলে তুমি করে শুরু করা যাক। কেমন আছো শুভ্র? ভালো। তোমাকে অনেক আগে থেকে আসতে বলেছি কেন আন্দাজ করতে পারো? জি না, আমার অনুমান শক্তি ভালো না। তোমাকে মীরার সম্পর্কে দু একটা কথা জিজ্ঞাসা করার জন্য আরও আগে আসতে বলেছি। তুমি ইচ্ছা করলে জবাব দিতে পারো, আবার নাও দিতে পারো। প্রশ্নগুলো কি করব? জি করুন। প্রথম প্রশ্ন, তুমি কি মীরাকে বিয়ে করেছো? শুভ্র খুবই অবাক হয়ে বলল, এই প্রশ্ন করার কারণ কি? কারণ হচ্ছে মীরা আমার দিকে আকৃষ্ট হওয়ার জন্য আমি নানান ধরনের কায়দা কানুন করেছি, কোনোটিই তেমন কাজ করছে না বলে আমার ধারণা। সম্ভবত তুমি সূত্রধর। সূত্রধর মানে মীরার সুতা অনেকখানি তোমার হাতে, তুমি সুতা নাড়ছ বলেই সে নড়ছে। আপনার এরকম মনে করার কারণ নেই, কারোর সুতোই কারোর হাতে নেই, এমনকি নিজেরটাও না। এটা তো ভালোই বলেছ। আর কিছু জিজ্ঞাসা করবেন? না। আমার প্রশ্নের জবাব সহজভাবে দেবার জন্য ধন্যবাদ। এখন তুমি যদি কোনো প্রশ্ন করতে চাও করতে পারো। আমি কোনো প্রশ্ন করতে চাচ্ছি না এবং পার্টিতে থাকতে চাচ্ছি না। যে জন্য আমাকে ডেকেছিলেন সেটা তো হয়েছে, আমাকে তো আর দরকার নেই। খুব দরকার আছে। আমাকে মীরা একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব এখনও পালন করতে পারিনি। পার্টি জমে উঠলে সেই দায়িত্ব পালন করব, কাজেই তোমাকে থাকতে হবে। কলিং বেল বাজছে। আখলাক সাহেব বললেন, মীরা এসেছে। বলেই তিনি শুভ্রর দিকে তাকিয়ে তাকিয়ে বললেন, আমার নিম্ন ধরনের কিছু আধ্যাত্মিক ক্ষমতা আছে। বেলের শব্দ শুনে কে বেল টিপছে তা বলে দিতে পারা হচ্ছে তার একটি। শুভ্র, তুমি কি আমার হয়ে দরজা খুলবে? মীরা দরজা খুলে তোমাকে দেখে খুব খুশি হবে, এই জন্য বলছি। I want to make her happy. শুভ্র দরজা খুলে মীরা আসেনি। মোটাসোটা এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, হাতে দুইটা শপিং ব্যাগ। শুভ্র তাকালো আখলাক সাহেবের দিকে, তিনি হাসছেন। তার আধ্যাত্মিক ক্ষমতা কাজ করেনি দেখে মনে মনে তিনি খুশি। পার্টি জমে উঠেছে। শুভ্র গুনে দেখছে সব মিলে মোট 18 জন মানুষ। 18 জনের মধ্যে মীরাকে নিয়ে 7 জন মেয়ে। এই 7 জনের মধ্যে দুইজনের বয়স খুবই কম, কিছুতেই 17-18-র বেশি না। একজন মহিলা বয়সের 50-এর ওপরে, তিনি খুবই হাসি খুশি, সারাক্ষণ হাসছেন।
গায়ে হাত না দিয়ে তিনি মনে মনে কথা বলতে পারেন না। যার সঙ্গে কথা বলছেন তারই গায়ে হাত দিচ্ছেন, কাঁধে হাত দিচ্ছেন, হাতে হাত দিচ্ছেন। শুভ্রর সঙ্গেও তার কথা হলো। শুভ্রর পিঠে হাত রেখে বললেন, এক্সকিউজ মি, আপনার নাম শুভ্র না? জি। আপনার সঙ্গে আগে কখনো দেখা হয়নি কেন? এইবারের পার্টিতে যারা আসেন তাদের সবার সঙ্গে আমার পরিচয়। আমার নাম এলা। ও, আমার বয়স যখন 30 বছর বয়স তখন আমার স্বামী মারা যান। তারপর আর বিয়ে করিনি, কারণ আমার কাছে মনে হয় অভিজ্ঞতার জন্য একটা মেয়ের একটা পুরুষই যথেষ্ট। একটা পুরুষকে চেনা মানে সব পুরুষকে চেনা, সবাই একরকম। অবশ্যই। আপনার পরিচয়টা বলুন। আমার কোনো পরিচয় নেই, আমার নাম শুভ্র। নাম তো আপনি এর মধ্যেই জেনেছেন। মীরার সঙ্গে আমি এই বছর পাশ করেছি। তাহলে তো তোমাকে কিছুতেই আপনি বলা যায় না। মীরা আমাকে রাগাবার জন্য গ্র্যান্ডমা বলে ডাকে। ইচ্ছে করলে তুমিও গ্র্যান্ডমা বলে ডাকতে পারো। ভালো কথা, আখলাকের পার্টিতে যারা আসে তাদের সবারই কোনো না কোনো স্পেশালিটি থাকে। তোমার স্পেশালিটি কি? আমার কোনো স্পেশালিটি নেই। অবশ্যই আছে। যাই হোক, যদি কিছু ভালো থাকে তাহলে জানা যাবে। দোষ এবং গুণ দুইটারই কোনোটাই মানুষ লুকিয়ে রাখতে পারে না। আপনার স্পেশালিটি কি? আমার স্পেশালিটি হচ্ছে আমি আখলাকের খালা। আখলাকের অনেক আত্মীয় স্বজনের মধ্যে একমাত্র আত্মীয় যে আখলাককে পছন্দ করে। আখলাক কোনো পার্টি দিয়েছে সেখানে আমি নেই তা কখনোই হয়নি। ও আচ্ছা, আমাকে দেখে মনে হচ্ছে না আমি মদ্যপান করি, নানা রকম হল্লোড় করি? তা কিন্তু না, আমি মদ্যপান করি না। স্বামী মৃত্যুর পর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করা হয়নি। তোমার সঙ্গে আবারও কথা হবে। জি আচ্ছা। তুমি চুপচাপ বসে আছো কেন? সবার সঙ্গে গল্প গুজব করো। আজকের পার্টির স্পেশাল ফিচার কি জানো? জানি না। আমিও জানি না। আখলাক বলছে স্পেশাল ফিচার রাত 10টার দিকে বলবে। এতক্ষণ আমি থাকতে পারবো না, আমার এক কাজিন এসছেন, তাকে রিসিভ করতে হবে। ওনার পার্টিতে কি সবসময় স্পেশাল কিছু থাকে? হ্যাঁ থাকে, এবং প্রতিবারই আখলাক আমাকে আগেভাগে বলে, শুধু আজ কিছু বলছে না। স্পেশাল ফিচার না জেনে গেলে মনে খুঁতখুঁতানি থাকবে। আপনি টেলিফোন করে জেনে নেবেন। টেলিফোন তো ধরবে না। তুমি বোধহয় আখলাককে চেনো না। আখলাক বাসায় কখনোই টেলিফোন ধরে না, যত এমার্জেন্সি হোক টেলিফোন ধরবে না। এলা এগিয়ে গেলেন। জি, তিনি যাচ্ছেন মীরার দিকে। শুভ্র ধারণা তিনি মীরার কাছে যাচ্ছেন কারণ মীরার কাছ থেকে তথ্য সংগ্রহ করবেন, শুভ্র বিষয়ক তথ্য। একদল মানুষ আছেন তথ্য সংগ্রহ তাদের আনন্দের কাজ। ভ্রমর ফুল থেকে মধু সংগ্রহ করে চাক ভর্তি করে, এরা সংগ্রহ করে তথ্য। অন্ধ মেশকাত সাহেব জমিয়েছেন পার্টি। পার্টির মূল কেন্দ্রবিন্দু হচ্ছে তিনি। ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবিতে তাকে ঋষি ঋষি লাগছে। পায়জামা পাঞ্জাবির মতো তার চুল দাড়ি সবই সাদা। তিনি একটা পাতলা চাদর মাথার ওপর দিয়ে রেখেছেন। অন্ধ মানুষ সাধারণত সানগ্লাস পরে চোখ ঢেকে রাখে, তার চোখ খোলা। অন্ধদের চোখের মণি খুব একটা নড়াচড়া করে না, প্রয়োজন নেই বললেই চলে। যে কোনো একটা দৃষ্টি স্থির হয়ে থাকে। এই ভদ্রলোকের দৃষ্টি সেরকম না, সাধারণ মানুষের মতোই তার দৃষ্টি এদিক ওদিক ঘুরছে। দৃষ্টিহীনের চোখের অস্বাভাবিকতা তার চোখে নেই। ব্যাপারটা কী ঘটেছে দেখার জন্য শুভ্র এগিয়ে গেল।